আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে এবং যে মান বন্টনটা রয়েছে সেই জিনিসটাই আজকের এই ক্লাসে আমি তোমাদের দেখাতে চলেছি। তো এই পিডিএফটা শুরুতে দেখতে পাচ্ছ যে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা 2024, বিষয় হলো শিল্প ও সংস্কৃতি, কোন ক্লাস? ষষ্ঠ শ্রেণীর জন্য। সেক্ষেত্রে তুমি প্রথমে যদি খেয়াল করো যেখানে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম মানে তোমার বইয়ে কোনটা পড়বা, তো এক নম্বরে তোমাদেরকে পড়তে হবে স্বাধীনতার তুমি, ঠিক আছে? এখানে মনে রাখবা তোমাদের প্রত্যেকটা বই কিন্তু শর্ট সিলেবাস করা হয়েছে, মানে তোমরা শর্টলি পড়তে হবে। তো এখানে তোমাদের এক নম্বর পড়তে হবে হলো স্বাধীনতা তুমি। এখান থেকে তোমাদের সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু সবগুলোই পড়তে হবে স্বাধীনতা তুমি। বিশেষ করে তোমাদের ব্যবহারিক বিষয়ে যে বিষয়গুলো পড়তে হবে, যে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে ছবি আঁকা, গান করা, নাচ করা, কবিতা করা, ছড়া পড়া অথবা লেখা বা আবৃত্তি করা, এই বিষয়গুলো খুব ভালো করে শিখবা, ঠিক আছে, মূল্যায়ন পরীক্ষার জন্য। এবং লিখিত পরীক্ষার জন্য তুমি শিখবা স্বাধীনতার যে বিষয়টা লেখা আছে, বিশেষ করে প্রত্যেকটা জিনিস ভালো করে রিডিং পড়বা এবং সেখান থেকে শর্ট শর্ট প্রশ্নগুলো পড়ে নেবা, কেননা তোমাদের কিন্তু নৈবিত্তিক প্রশ্ন থাকবে। এরপরে 2 নম্বরে যদি তুমি খেয়াল করো, দেখো 2 নম্বরে লেখা আছে নব আনন্দে জাগো। তো এখানে 2 নম্বরে যে নব আন্দোলনে জাগো, এখানে তোমাদের সংশ্লিষ্ট বিষয়বস্তু সব পড়তে হবে, যেমনটা বললাম ঠিক সেমনভাবে। এবং মূল্যায়ন বা শিখন মূল্যায়ন পরীক্ষার জন্য তোমাকে গ্রীষ্মকালের দৃশ্য, তারপর পয়লা বৈশাখ উৎসবে কেন্দ্র করে আঁকা ছবি, গান, নাচ, ঠিক আছে? তুমি বুঝতে পারবে গ্রীষ্মকালের দৃশ্য অথবা বৈশাখকে কেন্দ্র করে যে ছবিগুলো আমরা আঁকি, ছবি আঁকি, গান করি, নাচ করি, কবিতা পড়ি, ছড়া পড়ি বা লেখা কার্ড তৈরি করে, এই বিষয়গুলো খুব ভালো করে শিখবা ব্যবহারিক 30 মার্কের জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তোমরা 3 নম্বর প্রশ্নে যেটা পড়বা সেটা হলো আত্মীয়, আত্মার আত্মীয়। এখানে 3 নম্বর টপিকে তোমাদের পড়তে হবে আত্মার আত্মীয়। এই বিষয়ে সংশ্লিষ্ট বইয়ের সম্পূর্ণ অংশটা পড়বা এবং বিভিন্ন রেখা ও আঁকা ব্যবহার করে তোমার কি করতে হবে অঙ্কন। যেমন ধরো বিভিন্ন রেখা বলতে ধরো ত্রিভুজ, চতুর্ভুজ, ঠিক আছে, আয়তকার, রম্বস, এই বিষয়গুলো দিয়ে বিভিন্ন জিনিস আঁকতে হবে, যেমন গাছ অঙ্কন করতে হবে তোমাদের। আর পরবর্তীতে 4 নাম্বার হলো বৃষ্টির ধারায় বর্ষা আসে। এটাও তোমার পুরো বই এই বিষয়টা পুরো সম্পূর্ণ খুব সুন্দর করে পড়বা শিল্প সংস্কৃতি থেকে। এবং এখান থেকে তোমার যে বিষয়টা পড়তে হবে সেটা হলো বর্ষা প্রকৃতির আঁকা ছবি, বর্ষার গান, কবিতা, আবৃত্তি এবং বর্ষার পছন্দের সাথে গানের নাচ, ঠিক আছে, গানের সাথে তোমার নাচকে করতে হবে। তো এটা হলো তোমাদের পাঠ্য বই থেকে একবারে শর্টকাট একটি বিষয়, যে বিষয়টা তোমরা পড়ে নেবে। এই মাত্র চারটে বিষয় পড়লে তোমাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আর নর্মালভাবে তোমরা তো জানোই যে প্রশ্ন কাঠামো থাকবে হলো শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে তোমাদের 30 মার্কের, মানে 30% মানে 30 মার্ক, এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে 70% মানে 100 মার্ক। টোটাল পরীক্ষা হবে 130 মার্কের, ঠিক আছে। এবার প্রশ্ন ধরনটা কেমন হবে সেক্ষেত্রে তোমরা যদি একটু খেয়াল করো, তো শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হবে তোমাদের 30 মার্কের পরীক্ষা হবে, যেখানে আইটেমগুলো থাকবে কি কি। প্রথম তো একক কাজ ও দলগত কাজ থাকবে, মার্ক থাকবে 10। তারপরে বইয়ের কাজ, মানে বই থেকে, ঠিক আছে, শ্রেণীর কাজ, এটা হলো বইয়ের কাজ। বইয়ে নির্ধারিত স্থানে লেখা, আঁকা, ছবি, মানে তোমাদের এখানে ছবি আঁকতে হবে, যার মার্ক পাবে হলো তোমরা 10 মার্ক। তারপর বাড়ির কাজ, এটা শিক্ষক নির্দেশিক অনুসারে তোমাদের কিছু বাড়ির কাজ দেওয়া হবে, ছাড়া দিয়ে দিবে, সেক্ষেত্রে তোমাদের দেওয়া হবে 10 মার্ক। এই শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হলো তোমার টোটাল 30 মার্ক, ঠিক আছে। আর পরবর্তীতে তোমাদের সামষ্টিক মূল্যায়ন মানে যে 100 মার্কের পরীক্ষা হবে, মানে টোটাল আমি যেমনটা বললাম তোমাদের 170 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে উপরে শিক্ষণকালীন মূল্যায়ন 130 মার্কের, উপরে শিক্ষণকালীন মূল্যায়ন 30 আর নিচে হবে তোমাদের 100 মার্কের। এখানে তোমাদের যে বিষয়গুলো সর্বপ্রথম থাকবে সামষ্টিক মূল্যায়নের জন্য, প্রথম থাকবে ব্যবহারিক অংশ, যার কোনো মার্ক তো দেখতে পারছো না। তো এখানে তোমাদের ফার্স্ট মার্ক থাকবে এখানে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে গান অথবা নাচ করাবে বা অভিনয় করাবে তোমাদের স্যাররা, সেক্ষেত্রে তোমরা পাবা 20 মার্ক, মানে প্রত্যেকটা জিনিসের জন্য পাবা 20 মার্ক, এর মধ্যে তুমি যেটাই করো। তারপর তোমাদের তৈরি করতে হবে বন্ধু খাতা। একটা যদি বন্ধু খাতা তৈরি করো তাহলে তুমি বন্ধু খাতার জন্য মার্ক পাবা হলো 15 মার্ক, ঠিক আছে। তো এখানে তোমাকে দেওয়া হবে 15 মার্ক। তারপরে তোমাদের তত্ত্বীয় বিষয় হলো এক কথায় প্রকাশ করতে হবে, প্রশ্ন থাকবে 15টি। তো এক কথায় প্রকাশে 15টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মার্ক করে 15টি প্রশ্নের জন্য 15 মার্ক তোমরা পাবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে 4টি, তাহলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের 4টি। 4টির জন্য তোমরা প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাবা 5 মার্ক, অর্থাৎ 4 5 20, মানে 20 মার্ক পাবা তোমরা সংক্ষিপ্ত 4টি প্রশ্নের জন্য। আর পরবর্তীতে ছবি দেখে লেখো, এই ছবি দেখে লেখো এই প্রশ্ন থাকবে হলো একটি, মানে একটা ছবি দেওয়া থাকবে, সেই অনুসারে তোমাকে লিখতে হবে। সেই জিনিসটা তুমি ছবি দেখে লিখতে হবে তোমাকে নিজের মতো করে, সেখানে তুমি মার্ক পাবা 10 মার্ক, ঠিক আছে, একটি প্রশ্নের জন্য। এবং রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে 2টি, এবং এখানে তোমরা 10 10 20 মার্ক পাবা, ঠিক আছে। এই টোটাল তোমাদের 100 মার্ক। এই টোটাল পরীক্ষা দেওয়ার জন্য তোমরা পাবা 3 ঘন্টা সময়, এবং তোমাদের মূল্যায়ন পরীক্ষার জন্য হয়তো বা কিছু সময়, টোটাল কিছু পরিমাণ। এখানে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে, মানে তুমি 100 নম্বরের মধ্যে যদি তুমি 80 পাও তার মানে তুমি পেয়েছো 52 মার্ক, ঠিক আছে, এমনটাই হিসাব করা হবে। তো এটা হলো তোমাদের টোটাল মান বন্টন, আর এই হলো তোমাদের সিলেবাস। এর বাইরে তোমাদের তেমন কিছুই পড়তে হবে না। এর পরবর্তীতে আমরা তোমাদের মূল কোর্সের হাতে পেয়ে গেছি অলরেডি। তোমরা যদি আমাদের এইখানে একটি লাইক এবং কমেন্টে যদি বলো যে তোমাদের মূল কোশ্চেনটি দরকার, তাহলে আমরা অতি তাড়াতাড়ি তোমাদের মূল কোশ্চেনটি দিয়ে দেবো। তোমরা যদি একটু নিচে খেয়াল করো, দেখো এখানে কিন্তু মূল কোশ্চেনটি আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? তো তোমরা চাইলে আমরা মূল কোশ্চেনটি দিয়ে দেবো। সর্বোপরি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে লিখবা তোমাদের মূল কোশ্চেন প্রয়োজন কি না, বা তোমরা কি এই সিলেবাসে পরীক্ষা দিবা। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।